একই রকম খাবার খেতে খেতে আপনার রুচি নষ্ট হয়ে যাচ্ছে? বাহিরের খাবার খেতে খেতে আপনার শরীরের অবস্থা খারাপ? তবে আপনাদের জন্য ন্যাচারাল হেলথ স্টার নিয়ে আসলো গরুর মাংসের আচার, যা হতে পারে আপনার সমস্যার সমাধান। খিচুড়ি, পোলাও, সাদা ভাত এবং মুড়ির সাথে অসাধারণ একটি লোভনীয় খাবার আমাদের এই আচার। আপনি আমাদের এই গরুর মাংসের আচারটি ফ্রিজ ছাড়াই সংরক্ষণ করে খেতে পারবেন খুব সহজেই। কোনো রকম কেমিক্যাল অথবা প্রিজারভেটিভ ব্যবহার করা হয় না এবং শতভাগ হালাল। আমরা ব্যবহার করি কিছু সিক্রেট মশলা, যা আচারের স্বাদ বহুগুণ বাড়িয়ে তোলে। আমাদের গরুর মাংসের আচার আপনার পুষ্টির চাহিদা যোগাবে। তাই অর্ডার করতে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা মেসেজ করুন।